হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব। দীর্ঘ ছয় ঘন্টা জার্নির পর আমরা গন্তব্য স্থানে পৌঁছে গেলাম। আমরা চলে এসেছি পদ্মার পাড়। আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন। এই যে এখান থেকে শুরু হয়ে গেল পদ্মার পাড়।
হ্যালো গাইস, চলে আসলাম আমরা পদ্মা পাড়।
দেখুন কত সুন্দর জায়গা।
আপনারা দৃশ্যগুলো অনুভব করুন।
আপনাদের একটু ডান সাইডটা দেখায়, এইদিকে কত সুন্দর গাছপালা। এবার আপনাদের একটু বাম সাইডটা দেখায়। দেখেন কত সুন্দর একটু বসার জায়গা, আড্ডা দেওয়ার জায়গা। আসলে আমাদের হাতে খুব সময় কম, এই জন্য আপনাদের বেশি কিছু দেখাতে পারছি না। একটু আমরা সামনে এগিয়ে যাব। আসলে এখান থেকে কিন্তু পদ্মার পাড় শুরু। এই যে দোকানপাট আছে। আসলে আমরা খুব সকাল সকাল বের হয়েছি, এই জন্য লোকজন কি কাউকে দেখতে পাচ্ছি না, দোকানপাটও বন্ধ। আর এই যে দেখেন কত সুন্দর একটা গেটের ডিজাইন। দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই পদ্মা নদীতে। আসলে পাড়ের উপর থেকে একটু ভিডিও করতেছি, আর খুব সকাল তো একটু কুয়াশা বেশি, এই জন্য ভিডিওর একটু ঘোলাটে আসতেছে। এই যে নিচে আমাদের ছেলেপেলেরা অলরেডি নেমে গেছে, দেখতে পাচ্ছেন এইদিকে আরেকটি দল, তো মহিলা দল, তো আপনাদের দেখাতে পাচ্ছি না। আমাদের তো ছেলেপেলেরা সেলফি ফটো তোলার জন্যই তো খুব ব্যস্ত হয়ে পড়েছে। এবার আপনাদের পদ্মা পাড়ের উপরিভাগে নিয়ে আসলাম। দেখেন এখানে সরিষা লাগাইছে, আলু লাগাইছে। তার একটু সামনে দেখলে আসলেই দেখতে পাবেন যে এখানে শুধু বিন্না আর কাশিয়াই ভর্তি, সব অর্ধেক করে ছাঁটাই করা হয়েছে। এই যে আমরা ছাড়াও এখানে আমাদের আগেও দুইজন অতিথি আসছিল। যাক, ওদেরকে আর দেখালাম না আপনাদের। এবার একটু সামনে যাই। এই যে আমাদের মুরব্বী, আসলে যত সামনে যাচ্ছি
হ্যাঁ, ছবি তুলি নাই।
ততই শুধু দেখতে পাচ্ছি এই বিন্না আর বিন্না। এবার আমরা আসলে পদ্মার এই পার থেকে ওই পার যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। এই যে একটা নৌকা আসলো, তো আমরা চড়ার চিন্তা ভাবনা করতেছি। হুম হ্যালো গাইস, অলরেডি আমরা নৌকায় চড়ছি। দেখুন কুয়াশা কুয়াশা, ছেলেদের আনন্দ দেখুন কত আনন্দ করতেছে। আসলে একটা নৌকাতে আমরা প্রায় চল্লিশের কাছাকাছি উঠছিলাম, তো অনেক বড় নৌকা তো। এই যে দেখুন জলের ঢেউ, আসলে ভিডিও করলে বোঝা যাচ্ছে যে আমরা যাচ্ছি না যাচ্ছি বোঝা যাচ্ছে না, এই জন্য আপনাদের একটু নিচে দেখালাম। হ্যাঁ,
Hi baby, hi.
আমরা একবারে মিডিল পয়েন্ট এসে গেছি। তারপরে এখান থেকে আর কিছুটা গেলে আমরা পদ্মা নদীর ওপারে চলে যাব। অলরেডি আমরা গন্তব্য স্থান আমাদের পদ্মার এই পার চলে আসলাম। আসলে এখানে একটু খেলাধুলা করব, এই জন্যই আসা। আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে পদ্মার পাড়টাতে এত বড় যে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু বালু আর বালু, মানে অনেকটা মরুভূমির মতো। দেখেন শুধু বালু আর বালু ছাড়া কিছুই নাই, চর তো চরই। আসলে বাংলাদেশের মধ্যে যে এতটা বিস্তৃত জায়গা আছে বুঝতে পারিনি। এই যে আমার ভাতিজা মনে আনন্দ প্রকাশ করার জন্য কত না ভঙ্গি করতেছে।
একটু চারপাশটা একটু আপনাদের দেখায়। ওই যে আমাদের পদ্মার পার, ওই জায়গা থেকে আমরা আসলাম, অনেক দূর থেকে আসছি। এই যে আমাদের ছেলেপেলেরা ওখানে প্রস্তুতি নিচ্ছে একদল খেলার জন্য। আর এই যে আমাদের মুরব্বী হাইবুর চাচা, উনি এখন সম্ভবত ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের তিনজন সঙ্গী চরটিকে শেষ করার জন্য প্রায় দুই ঘন্টা হাঁটার পরও তারা কোনো শেষ করতে পারেনি। আপনাদেরকে দেখাই একটু চারপাশটা আর একটু ভালো করে।
Start start. এ মারছে রে, আমাকে মারছে। এ গুটি গুটি পায়ে মারলো দুরন্ত। আয় হায় হায় হায়।
মারলো দুরন্ত, চলে আসলো আশরাফুল। আসলে আমি কিন্তু বলি, দেখুন আমাদের চিৎসর একতা যুব সংঘের দামাল ছেলেরা কিভাবে ফুটবল খেলতেছে পদ্মার চরে। হ্যান হয়ে গেছে, মারলো রায়হান, ওখানে খেলতেছে আকাশ। এই যে আমাদের মুরব্বী চাচা, থাক নামটা বলবো না। এবার মারলো কঙ্ক, কঙ্কলের থেকে আফজাল, আফজালের থেকে লালচান। এই যে লালচান চাচা শুট করেছে। এখানে রেজাউল, এই ভাবি চাচা, দেখা যাক কি করে। হ্যাঁ চড়ছে, আবারও মিস, আশরাফুল চাচা ঠেকে দিছে। রায়হান, তারপর আশরাফুল, মারলো আকাশ গুলি, চলে আসলো মাঝ মাঠে। এবার হাবিব চাচা শুট করলো, এখন আবার আশরাফুলের কাছে। এবার আজহার, দুরন্ত এবং রিপন, আবারও বেগির কাছে বল। এবার গুলি শুট করলো, কঙ্ক মেরে দিল, কিন্তু গোলরক্ষক খুব সজাগ।
আহা, গোল হলো না রে।
এসব খেলার ভিডিওটা একটু লং করে দিচ্ছে আপনাদের। ছেলেদের অনেক আশা যে খেলার ভিডিওটা একটু ভালো যেন বড় হয়, এই জন্য একটু লং করে দিলাম, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমাদের
নমস্কার,
কি খবর?
বন্ধু মোর্শেদ,
এই তো একটু ভিডিও করতেছি,
আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, অনুমতি ছাড়া ভিডিও হচ্ছে মানে আপনি কোথা থেকে আসছেন?
বলবো না, আমি প্রেসের লোক।
কি প্রেস?
অমুক।
ওই যে আমাদের বডি বিল্ডার প্লেয়ার, এই যে আশরাফুল, শহর একতা যুব সংঘের প্লেয়ার আশরাফুল।
খেলাধুলা আমাদের এখানের মতো শেষ। এবার আমরা পদ্মা নদীতে একটু স্নান বা গোসল করে নেই। দেখুন ছেলেদের আনন্দ, দেখছেন? সেই ছোটোবেলা শৈশবকালে ফিরে গেছে সবাই। শৈশব শৈশবকালের যে আমরা মজা করছি, যে আনন্দ করছি, সেই আনন্দ আবার সবার মনে। তো আমরা গোসল শেষে আবার রওনা দিলাম পদ্মার এপার থেকে ওপারে। মোটামুটি সবাই একটা নৌকাতে আছি। এবার আমাদের ক্লাবের চল্লিশ জন সদস্য, চল্লিশ জনই একটা নৌকাতে। আসলে নৌটা নৌকাটা বেশ বড়। আমাদের একটু নদীটা একটু দেখাই যাওয়ার সময়, কত বড় নদী দেখছে। আসলে এই কিনারে থেকে এই কিনারে ঠিক মতো দেখা যায় না। আর আমাদের এই পদ্মার এই পার থেকে ওপার আসতেই প্রায় সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিট। তাহলে ভাবুন কত বড় নদী।
এই যে একটা নৌকা দেখা যাচ্ছে, ও নৌকা এদিকে আসতেছে। জল আর জল, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।